Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশটি নিয়ে। আমি বাসন্তিকস্বপ্নমের তিনটি ভিডিও তোমাদের আলোচনা করেছি, অর্থাৎ বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশের আমি সম্পূর্ণ টেক্সট আলোচনা করে দিয়েছি এবং সংক্ষিপ্ত বিষয়বস্তু তোমাদের আলোচনা করে দিয়েছি। আজ আমি আলোচনা করব বাসন্তিকস্বপ্নমের গুরুত্বপূর্ণ এমসিকিউ, অর্থাৎ 2025 সালে তোমাদের ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য যে এমসিকিউ গুলো এখান থেকে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলোর উত্তর সহ আমি আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, বাসন্তিকস্বপ্নম্ অনুবাদটি কার? কৃষ্ণমাচার্য। অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমি তাই তাড়াতাড়ি করে তোমাদের প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। তোমরা স্ক্রিনে অবশ্যই দেখতে পাবে প্রশ্ন এবং উত্তর আমি দাগিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে স্ক্রিনশট করে নিতে পারো, তাই আমি তাড়াতাড়ি আলোচনা করে দিচ্ছি। বাসন্তিকস্বপ্নমের মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? না মূল গ্রন্থ এ মিডসামার নাইটস ড্রিম ইংরেজি ভাষায় রচিত। বাসন্তিকস্বপ্নমের মূল নাটক কি? এ মিডসামার নাইটস ড্রিম, এটি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। ইন্দ্রবর্মার প্রেমিকাকে? না ইন্দ্রবর্মা প্রেমিকা কনক লেখা। বাসন্তিকস্বপ্নমের রাজার নাম কি? না বাসন্তিকস্বপ্নমের রাজার নাম ইন্দ্রবর্মা। কুহু শব্দের অর্থ কি? না কুহু শব্দের অর্থ অমাবস্যা। বল্লভ শব্দের অর্থ কি? না বল্লভ শব্দের অর্থ প্রিয়। যথা আজ্ঞাপয়তি দেব কে বলেছেন? না একথা বলেছেন প্রমোদ। মহোৎসব প্রমোদ প্রসাধন পূর্বং তাং পরিণেশ্যে কার উক্তি? না মহোৎসবে আনন্দে মেতে উঠে তোমাকে আমি বিয়ে করব, এটা ইন্দ্রবর্মার উক্তি। কৌমুদীর পিতাকে? না কৌমুদীর পিতা ইন্দু শর্মা। বিজয়তাম অস্মাকম অবনিপ কথাটি কে বলে, কাকে বলা হয়েছে? না এটা বলেছিল কে? না ইন্দু শর্মা। বলা হয়েছিল কাকে? না বলা হয়েছিল ইন্দ্রবর্মাকে। কিংবা যুক্তং সময়া বিরুদ্ধাচরণম, কি বা যুক্তি তোমার নিয়মের বিরুদ্ধাচরণ করা, বক্তাকে? না বক্তা রাজা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিল? বসন্তকে। সৈব মন মানসম, সে আমার মনের মানুষ। মন মানসম কে? না মন মানসম হচ্ছে বসন্ত। নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? না নাটকের শেষে নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। সাধয়াম শব্দের প্রতিশব্দ কি? না সাধয়াম শব্দের প্রতিশব্দ গচ্ছাম। বাসন্তিকস্বপ্নমের কোন অঙ্ক তোমার পাঠ্য? না বাসন্তিকস্বপ্নমের প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। বাসন্তিকস্বপ্নমের রচয়িতাকে? না বাসন্তিকস্বপ্নমের রচয়িতা কৃষ্ণমাচার্য। বাসন্তিকস্বপ্নম নাট্যাংশে উল্লিখিত চরিত্র কনকলেখাকে? না রানী। কনকলেখা মূল নাটকে কি নামে পরিচিত? হিপ্পোলিটা।
নিঘৃণ এর অর্থ কি? নির্দয়। চাঁদকে এখানে নিঘৃণ বলা হয়েছিল। উদ্বাহ শব্দের অর্থ কি? বিবাহ। বাসন্তিকস্বপ্নম্ নাটকটিতে মোট কয়টি অঙ্ক রয়েছে? 5টি। দবিয়সী শব্দের অর্থ কি? দূরে। দিন মানস পত্রের সমাস কি? দিন মানস পত্রের সমাস হচ্ছে কি? বহুব্রীহি সমাস। তারপরে শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি? না শশাঙ্ক শব্দের প্রতিশব্দ হচ্ছে কি? না চন্দ্র। অতি নিঘৃণ হলো কে? না অতি নিঘৃণ হলো কে? না এখানে শশাঙ্ক। অতি নিঘৃণ পত্রের সংস্কৃত প্রতিশব্দ কি? না অতি নিঘৃণ পত্রের সংস্কৃত প্রতিশব্দ অতি নির্দয়। রাজা ইন্দ্রবর্মা চাঁদকে কোন বিশেষণে ভূষিত করেছেন? না রাজা ইন্দ্রবর্মা চাঁদকে নিষ্ঠুর বিশেষণে ভূষিত করেছেন। ক্ষীয়তে সত্তরং নমে, সত্তরম শব্দের অর্থ কি? বলছি সত্তরম শব্দের অর্থ না, সত্তরম শব্দের সকারণ বিভক্তি। ক্ষীয়তে মানে কয় হচ্ছে সত্তরং নমে তাড়াতাড়ি, তাহলে কেমন হয়েছেন? তাড়াতাড়ি। কি বিশেষণ? না ক্রিয়া বিশেষণের দ্বিতীয় এখানে। উদ্বাহন শব্দটিতে কোন ধাতু হয়েছে? উদ্বাহন শব্দটিতে বহ ধাতু হয়েছে। বরাবরের শব্দের অর্থ কি? বরাবরের শব্দের অর্থ সুন্দরী। নারিকা শব্দের অর্থ কি? না একক্ষণ সময়। রাজা ইন্দ্রবর্মার কাছে প্রতিটি মুহূর্ত ছিল একটি যুগের মতো। চারটে দিন প্রায় 4 রাত হয়ে কেটে যাবে কিসের? না ঘুমের মধ্যে। নাটকে উল্লিখিত রাজার ভৃত্যের নাম কি? প্রমোদ। রাজা ইন্দ্রবর্মা প্রমোদকে কোথায় যাওয়ার নির্দেশ দিয়েছিল? নগরের প্রতি রাস্তায়। অস্মন নগরস্য উল্লিখিত নগরটি কি? না উল্লিখিত নগরটি বৈবস্বত নগর। বিবাহ উৎসবে যাদের বা কাদের আনন্দে ভরপুর হয়ে থাকার কথা বলা হয়েছে? সমস্ত যুবকদের। কোপ শোকাবিষ্ট দৃশ্যতে কাকে এরূপ দেখাচ্ছিল? এক বৃদ্ধকে। বিজয়তাম অস্মাকম অবনিপ কথাটি কাকে বলা হয়েছে? কথাটি বলা হয়েছে ইন্দ্রবর্মাকে। রাজা ইন্দ্রবর্মার কাছে আগত বৃদ্ধটি ছিল কে? না আগত বৃদ্ধটি ছিল রাগে এবং শোকে পরিপূর্ণ। ইন্দু শর্মা পৃথিবী পালকের জয় হোক বলেছিলেন দু হাত তুলে, অর্থাৎ হাত তুলে। কাচিত ইন্দুবদনা, এখানে ইন্দুবদনা কাকে বলা হয়েছে? ইন্দুবদনা কৌমুদীকে বলা হয়েছে। অবনিপ শব্দের অর্থ কি? না অবনিপ শব্দের অর্থ কি? বলছে কি অবনিপ মানে এখানে মহারাজ। কৌমুদীর পিতার পছন্দের পাত্রের নাম কি? না কৌমুদীর পিতার পছন্দের পাত্রের নাম মকরন্দ। দিয়তাং দয়ার্দং চিত্তম উক্তিটি বক্তা হলেন কে? ইন্দু শর্মা। নানু বর্ততে কথা অর্থ কি? না অনুসরণ করো।
কন্যার প্রতি ইন্দু শর্মার কি আজ্ঞা ছিল? মকরন্দকে বিবাহ করা। প্রিয় দর্শন শব্দে কোন সমাস হয়েছে? না প্রিয় দর্শন শব্দে সমাস হয়েছে কি? তৎপুরুষ সমাস। ওই কৌমুদি এখানে বক্তাকে? এখানে বক্তা হচ্ছে রাজা। দর্শনীয়তে বপু এখানে কার কথা বলা হয়েছে? এখানে কৌমুদির কথা বলা হয়েছে। ন কদাচিৎ বা ন কদাপি সুখবহা কথার অর্থ কি? কখনো সুখকর নয়, অর্থাৎ বলছে কি কখনো সুখ বহন করে না। ন কদাপি সুখবহা অর্থাৎ কখনো সুখ বহন করে না। দর্শনীয়ং তে বপু পত্রীতে তে পত্রী অর্থ কি? তে মানে তব, মানে দর্শন দেখতে সুন্দর, তে তোমার, বপু মানে শরীর, তে মানে বলছে কি তব। পরিণয়াকরণম কথা অর্থ কি? অবিবাহিত থাকা। অজাত জামং বয় শব্দের অর্থ কি? অল্প বয়স, অর্থাৎ তোমার কম বয়স। যাবজ্জীবন পরিণাকরণম কথাটি বক্তাকে? না কথাটি বক্তা হচ্ছে কে? ইন্দ্রবর্মা। তয় পদে বিশেষণটি হলো কি? সরি তয় নয় বয়, বয় পদটি বিশেষণটি কি? কেমন না বয়সটা কেমন? অজাত জামং। পরিণয়ন বিনাপি বসয়ম এখানে পরিণয়ের কারণ বিভক্তি কি হবে? না পরিণয়ের কারণ বিনা অব্যয় যোগে দ্বিতীয়া। অশ্বামন্দ ভাগিন্যা বলতে কাকে বোঝানো হয়েছে? অশ্বামন্দ ভাগিন্যা বলতে বোঝানো হয়েছে এখানে কৌমুদিকে। পরং কার্যপরত বিস্মিতং বক্তাকে? বক্তা হচ্ছে এখানে রাজা ইন্দ্রবর্মা, অর্থাৎ কাজে ব্যস্ত থাকার জন্য ভুলে গেছি। তত্তরিতঙ্গমতে তাড়াতাড়ি যাওয়ার কথা বক্তাকে? না বক্তা হচ্ছে কে? না ইন্দ্রবর্মা, তাড়াতাড়ি চলে যাই। সম্যক আলোচ্য পদটি সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? সম্যক যুক্ত আলোচ্য। রাজা ইন্দ্রবর্মা কৌমুদিকে কার কথা মেনে চলতে বলেছিলেন? না রাজা ইন্দ্রবর্মা কৌমুদিকে তার বাবার কথা মেনে চলতে বলেছিলেন। এই হচ্ছে তোমাদের বাসন্তিকস্বপ্নম্ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, অর্থাৎ এই এমসিকিউ গুলো করলেই তোমরা তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই এখান থেকে পেয়ে যাবে। আমি পরবর্তী দিন তোমাদের নিয়ে আসছি বাসন্তী সপ্তম থেকে এসএকিউ এবং লং কোশ্চেনের ভিডিও উত্তর সহ, অর্থাৎ সাজেস্টিভ এসএকিউ এবং লং কোশ্চেন। আশা করি তোমরা আজকের এই এমসিকিউ বা যে শর্ট কোশ্চেনের যে ভিডিওটা বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।